ভিডিওতে নাকি আবার Views আসবে না। ইউটিউবের অ্যালগোরিদমটাকে যদি একবার হ্যাক করতে পারো তাহলে তোমাদের ভিডিওতে Views আসতে বাধ্য। হান্ড্রেড পার্সেন্ট কেন, থাউজেন্ড পার্সেন্ট তোমাদের ভিডিওতে Views আসবে। তো তোমরা সেটা জানোই না কি করে ভিডিওতে Views আনতে হয়। আমাকেই দেখো, আমাকেই দেখো একদম আমি কিভাবে ভিডিওতে Views নিয়ে আসি। আমার ভিডিওগুলো কি ওই দশ পনেরো কুড়ি তিরিশ পঞ্চাশ বা একশোতে গিয়ে কি ঠেকে যায়? ঠেকে না কিন্তু কোনো সময়ই। তোমরা বিগত এক বছর ধরে আমাকে দেখছো, এরকম কিন্তু হচ্ছে না। কিন্তু তোমরা ভিডিও আপলোড দিলে তোমাদের ভিডিওর দশ পনেরো কুড়ি তিরিশ পঞ্চাশ একশোতে গিয়ে তোমাদের দেয়ালে একদম পিঠ ঠেকে যায়, মানে Views আর আসেই না। কিন্তু আমার সাথে এমনটা ঘটে না। তার কারণ কি, আমি ইউটিউবের অ্যালগোরিদমের সঙ্গে কাজ করি, সেই কারণেই তোমরা কিন্তু সেটা করতে পারো না। তো সেটা আজকে তোমাদেরকে শিখিয়ে দেবো কীভাবে তুমি ইউটিউবের অ্যালগোরিদমকে নিয়ে খেলা করবে। যদি তুমি ইউটিউবের অ্যালগোরিদমকে একবার বুঝতে পারো না, তবে কিন্তু Views আনা অনেক সহজ হয়ে যাবে। আমাকে অনেকেই বলে যে তোমার ভিডিওতে তো সেই ঠিকঠাক Views তো চলেই আসে। আরে ভাই, আসে কেন, কীভাবে আসে? আমাকে একজন বলছে যে আমার হাই Views আর তোমার লো Views সেই একই রকম, হয়তো আমরা একই ক্যাটাগরির, ঠিক আছে? তো কিভাবে আমি এই ভিউজটা নিয়ে আসি? তো চাইলে তোমরাও পারবে, তোমরাও তোমাদের ভিডিওর ভিউজগুলোকে একদম যে থেমে যাচ্ছে সেই থামতে দেবে না, তোমরাই না থামিয়ে ওপর দিকে তুলে ফেলতে পারো, তোমরাই ভিডিওকে ভাইরাল করতে পারো, তোমরাই পারবে সব কিছু করতে ইউটিউবের অ্যালগোরিদমটাকে হ্যাক করতে পারলে। তো কিভাবে করবে সেটা, সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দেবো, ঠিক আছে? দেখো তোমাদেরকে একটু জিনিস দেখাই। আমি হোয়াটসঅ্যাপে যাচ্ছি, যাওয়ার পরে দেখো এই যে আমি ভিডিওগুলো আপলোড করি, এর মধ্যে কম বেশি কম বেশি Views কিন্তু প্রত্যেকেরই আসে। একটা চ্যানেলে যদি একটা চ্যানেলে যদি ফাইভ পার্সেন্ট Views আসে তার সাবস্ক্রাইব অনুযায়ী, তাহলে কিন্তু তার চ্যানেলটা একদম পারফেক্ট চলছে। আর টেন পার্সেন্ট আসলে তো কোনো কথাই নেই। যেখানে আমার চ্যানেলে পঞ্চান্ন হাজার সাবস্ক্রাইবার, সেখানে আমার Views আসছে কত দেখে নাও তো, তোমাদের দেখিয়েই দিই। এই যে দেখো তেত্রিশশো, মানে তিন হাজার তিনশো, দু হাজার ছশো, এটাও কিন্তু আমার ফিফটি পার্সেন্ট এই ফাইভ পার্সেন্ট এসে গেছে। এটা দেখো চার হাজার পাঁচশো, এটা দেখো ছ হাজার তিনশো, মানে টেন পার্সেন্টের উপরে কিন্তু চলে এসছে। তারপরে দেখো এখানে এই যে তিন হাজার ছশো এসছে, এখানে দেখো দু হাজার আটশো এসছে, এখানে দেখো এখানটায় পাঁচ হাজার চারশো এসছে, দেখেছো টেন পার্সেন্টের কাছাকাছি Views. এই একটা দেখো ছ হাজার দুশো এসছে, তিন হাজার চারশো এসছে, আট হাজার তিনশো এসছে, দেখতে পাচ্ছ ন হাজার সাতশো এসছে, তিন হাজার পাঁচশো এসছে। কেন এসছে আমার ভিডিওতে Views? আমি ইউটিউবের অ্যালগোরিদম অনুযায়ী কাজ করি। ইউটিউব অ্যালগোরিদম যেভাবে আমাকে কাজ করতে বলছে সেভাবে কাজ করি, তোমরা কিন্তু করতে পারো না। তোমরা জানোই না ইউটিউবের অ্যালগোরিদমকে নিয়ে কিভাবে তোমার চ্যানেলটাকে গ্রো করাতে হয়। ইউটিউবের অ্যালগোরিদমের সঙ্গে একসঙ্গে থেকে তোমাকে কাজ করতে হবে। তোমরা যখন যা মনে আসছে তাই করছো, তাই করলে কোনোদিন ভিডিও ভাইরাল হবে? কখনো কিন্তু ভিডিও ভাইরাল হবে না, কোনোদিন কিন্তু ভিডিওতে Views আসবেই না। তো আজকে তোমাকে সেই অ্যালগোরিদমকে নিয়ে খেলা করাটাই দেখাবো। যদি তোমরা সেটা করতে পারো, আশা করি তোমাদের আর কোনোদিন Views প্রবলেম হবে না। আমি গ্যারান্টি দেবো তোমাদেরকে। তোমাদের ভিডিওতে Views আসে না, Views দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ এই অবধি।
চ্যানেলে ভিডিও হয়ে গেছে দুশো, তিনশো, পাঁচশো, কারোর সাতশো, কারোর হাজারটা, কারোর দেড় হাজার ভিডিও হয়ে গেছে, কিন্তু ভিউজ ওই পাঁচটা, দশটা, পনেরোটা, কুড়িটা, তিরিশটা, পঞ্চাশটা। যখনই আমি লাইভে আসি তখনই দেখি এইরকম বেহাল দশা তোমাদের চ্যানেলের। তো এরকম বেহাল দশা হবে না কেন? ইউটিউবের অ্যালগোরিথমের সঙ্গে তোমরা খেলতে পারো না, তোমরা সেই অনুযায়ী কাজ করতে পারো না। সেই অনুযায়ী কাজ করতে পারলে আজকের দিনে দাঁড়িয়ে আমার মতন তোমাদেরও ভিউজ হতো। আমার তো ছোটো চ্যানেল, ছোটো চ্যানেলে এরকম ভিউজ ভাবা যায়? যেখানটা একটা এক লাখ দেড় লাখের চ্যানেলে যেরকম ভিউজ, আমার চ্যানেলে সেরকম ভিউজ কীভাবে হচ্ছে? আমার তো একেবারে চ্যানেল ডাউন হয়ে পড়ে যায়নি, ঠিক আছে? আমার চ্যানেল টুকটাক চলছে ভালোভাবেই, প্রতি মাসে পেমেন্টও আমার আসছে, কিন্তু অনেকের এক মাসের জায়গায় তিন মাসে পেমেন্ট আসে, ঠিক আছে? আমারই মতন চ্যানেল, আমাদের সঙ্গেই হয়তো শুরু করেছে, কিন্তু তোমাদেরকে আজকে আমি সেটাই দেখাবো কিভাবে তোমরা ইউটিউবের অ্যালগোরিথম নিয়ে খেলা করবে। যদি করতে পারো তাহলে অবশেষে তোমাদের চ্যানেল কিন্তু গ্রো করবেই, কেননা ইউটিউবের অ্যালগোরিথম সব কিছু বদলে গেছে। যখন বদলে গেছে, এখন তুমি যদি সেই বদলাতে তুমি নিজে না পারো তাহলে কিন্তু আর ভিডিও ভাইরাল করতে পারবে না। আমি তোমাদের গ্যারান্টি দেবো, কখনো ভিডিও ভাইরাল হবে না। তো কীভাবে তোমরা তোমাদের ভিডিওকে ভাইরাল করবে সেটা এবার একটু দেখতে থাকো পরিষ্কারভাবে। তো বন্ধুরা, তার আগে যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওটা লাইক করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। দেখো বন্ধুরা, তোমরা কি করবে জানো? ইউটিউবের অ্যালগোরিথমের সঙ্গে খেলা করতে গেলে তোমাকে একটা কাজ করতে হবে। দেখো এখানটাতে আমি শর্ট বাই করে এখানটাতে আমি মোস্ট ভিডিও মানে ভিউজ ভিডিওগুলো বের করে নিই। দেখো আমার এই যে এই একটা ভিডিওতে বেশি ভিউজ, সাত মাস আগে চার লাখ পঁচাশি হাজার, এই সাত মাস আগে দু লাখ একাশি হাজার, এই দেখো দশ মাস আগে দু লাখ উনআশি হাজার, এই যে এক বছর আগে দু লাখ চৌষট্টি হাজার, এই দু লাখ পঞ্চান্ন হাজার, ঠিক আছে? এটা কটা ভিডিও? পাঁচটা, একটা ছটা ভিডিও এখানটায় রয়েছে। তো এখন দেখো একটা জিনিস খেয়াল করে দেখো, আমি যখন ভিডিও আপলোড করি ওয়াইটি স্টুডিওর ব্যবহার শিখতে, ভিডিওতে কিন্তু ভিউজ বেশি করে চলে আসে। আমি যদি দেখাই চ্যানেলের সেটিংস, সেখানেও কিন্তু আমার বেশি ভিউজ চলে আসে, ঠিক আছে? তো একটু দেখিয়ে দিই তাহলে ভালোভাবে বুঝতে পারবে একটু। দেখো এই যে এখানটাতে তোমরা দেখে নাও, আমি একটু স্ক্রল করছি, আমার যে ভাইরাল ভিডিও রয়েছে না, সেই ভিডিও অনুযায়ী যদি আমি এখানে কাজ করি, সেই ভিডিও টাইটেল নিয়ে যদি আমি কাজ করি, আমার ভিডিওতে কিন্তু বেশি ভিউজ আসে। আমি সেটা কিন্তু করি, অনেকে করে না, এটা জানেও না। একটা ভিডিও ভাইরাল হয়েছে সেটা নিয়ে কিন্তু দ্বিতীয়বার ভাইরাল মানে ভিডিও করে না। ভিডিও করলে তো সেই ভিডিওটার মধ্যেও কিন্তু বেশি ভিউজ আসবে, কিন্তু সেটা সে করতে চায় না বা করে না বা জানে না, ঠিক আছে? ইউটিউব কি বলেছে? ইউটিউব বলেছে তোমার যাতেই বেশি ভিউজ, তোমার অডিয়েন্স যেই ধরনের, তোমাদের সেই ধরনের কাজ করতে হবে। সেই ধরনের কাজ করতে না পারলে তোমাদের চ্যানেল কিন্তু ডাউন হয়ে যাবে, ঠিক আছে? তো তোমাদেরকে কি করতে হবে, তোমার অডিয়েন্স যা চাইছে, অডিয়েন্সের টেস্ট অনুযায়ী তোমায় কিন্তু কাজ করতে হবে, ওকে? তো এই কাজটা তোমাদের সবার প্রথম কিন্তু করতে হবে।
অডিয়েন্সের টেস্ট অনুযায়ী তোমায় কিন্তু এগিয়ে যেতে হবে। Views আসুক ছাই না আসুক, তুমি একটা ভিডিও আপলোড করলে, ধরে নাও তুমি এক সপ্তাহ ধরে ভিডিও আপলোড করছো প্রতিদিন একটা, ঠিক আছে, তার মধ্যে একটা ভিডিওর মধ্যে বেশি Views চলে এসেছে, তার মানে কি ওই ভিডিওটা অডিয়েন্সের পছন্দ হয়েছে। তা তোমাকেও কিন্তু ওই ধরনের ভিডিও আবারও তৈরি করতে হবে, কিন্তু সেম টু সেম নয় যে যেটা তোমার রয়েছে সেটা তুমি আবার আপলোড করে দিলে, এটা কিন্তু করলে হবে না। তুমি নতুন করে আবার শ্যুট করে, নতুন করে এডিটিং করে, নতুন করে থাম্বনেল দিয়ে তোমায় কিন্তু ভিডিওটাকে আপলোড দিতে হবে। দেখবে সেই ভিডিওতেও একটু রেসপন্স পেয়েছো, ঠিক আছে, এটা করবে। তারপরে তোমাদের কী করতে হবে, একটু শর্ট বাই করে তোমাদের একটু বোঝাই। দেখো এই শর্ট বাই করলে তোমাদের একদম পুরো পপুলার, মোস্ট পপুলার ভিডিওগুলো এখানে চলে আসবে। যেমন আমার এইটা ফার্স্ট, এটা সেকেন্ড, এটা থার্ড, এটা ফোর্থ, এটা ফিফথ, এটা সিক্সথ। তো তোমায় এখন কি করতে হবে, ইউটিউবের অ্যালগোরিদমের সঙ্গে খেলার জন্য তোমাকে এবার এই যে তোমার সব থেকে ভাইরাল ভিডিওটা ওপেন করে নেবে, তারপর পেন্সিল আইকনের মধ্যে চলে যাবে। যাওয়ার পরে এই যে টাইটেলটা রয়েছে, টাইটেলটাকে একটু তোমাদের কী করতে হবে, কপি করতে হবে। কপি, এই যে কপি, ব্যাকে চলে যাও, আবার ব্যাকে চলে যাও, এই রাখলে। এবার তোমরা সোজাসুজি কী করবে, নোটপ্যাডে চলে যাবে। আমি নোটপ্যাডে চলে যাচ্ছি, কোথায় আমার নোটপ্যাড, এই যে আমার নোটপ্যাড, ঠিক আছে, প্লাস এখানে ক্লিক করে চলে গেলাম। দেখো এইখানটাতে সবার প্রথমে তোমাদের কী করতে হবে, টাইটেলটাকে এখানটায় পেস্ট করে দিতে হবে। পেস্ট করে দিলে, আর পেস্ট করে দেওয়ার পরে একটু স্পেস দেবে, এরকম স্পেস দিয়ে এই, ঠিক আছে, এতটা দরকার নেই, এই স্পেস দিয়ে দিলে, দেওয়ার পরে আবার চলে গেলে কিন্তু তুমি সোজাসুজি সেখানে যাওয়ার পরে তোমরা কি করবে, আবার তোমার সেকেন্ড ভিডিও যেটা সেকেন্ড হায়েস্ট ভাইরাল ভিডিওটা, ওটার মধ্যে চলে যাবে, পেন্সিল আইকনের মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা আবার সরাসরি এই টাইটেলটাকেও সম্পূর্ণ কপি করে নেবে, কপি, ঠিক আছে, এই কপি করে নিয়ে এখানটাতে পেস্ট করে দেবে, পেস্ট, আবার একটুখানি স্পেস দিয়ে দাও, স্পেস দিয়ে আবার তুমি কি করবে, আবার তুমি চলে যাবে তোমার থার্ড হাইয়েস্ট ভিডিওটার মধ্যে, ওকে, আবার পেন্সিল আইকনের মধ্যে ক্লিক করবে, ক্লিক করার পরে এবার এইটাকে সম্পূর্ণ কপি করে নাও, কপি কপি করে নিয়ে সোজাসুজি এই বসিয়ে দাও, পেস্ট, আবার একটুখানি ফাঁকা দাও, ফাঁকা দিয়ে আবার চলে যাও। দেখো এটা কিন্তু তোমাদের বাংলাতে কেউ আজ পর্যন্ত দেখায়নি, আমি তোমাদের যেইটা দেখাবো মানে যেটা তোমাদের দেখাচ্ছি এখন সেটা কেউ কিন্তু দেখায়নি। আবার ব্যাক করে যাও, এই তোমার চার নম্বর ভিডিওটা নিয়ে নাও, ঠিক আছে, নিয়ে আবার পেন্সিলে ক্লিক করো, পেন্সিলে ক্লিক করার পরে এই যে এই করে কপি করে দাও, কপি করে ব্যাক করে রাখো, তারপরে সোজাসুজি একদম এখানটাতে পেস্ট করে দাও, আবার একটুখানি ফাঁকা দিয়ে দাও, ফাঁকা দিয়ে আবার এই করে দাও, আবার পাঁচ নম্বর ভিডিওতে চলে যাও, ঠিক আছে, গিয়ে পেন্সিল আইকনের মধ্যে ক্লিক করে দাও, ক্লিক করে দিয়ে আবার এই যে কপি করে দাও, কপি করে দিয়ে এই দিয়ে দাও পেস্ট। ওকে, তো আবার এবার তোমাদের কি করতে হবে, এবার এটাকে তোমাদের সেভ করে দিতে হবে এখানটাতে। ওকে, তারপরে এই পেজটাকে ওপেন করে রেখে দাও, ঠিক আছে। তো এই কাজটা সবার প্রথমে তোমাদের করতে হবে। তারপরে এবার এখান থেকে বেরিয়ে যাও। বেরিয়ে গিয়ে এবার তোমাদের সোজাসুজি কী কাজ করতে হবে জানো? তোমাদের ইউটিউবে চলে যেতে হবে, ইউটিউব চ্যানেলে যেতে হবে। এই লোগোতে ক্লিক করো, তোমার চ্যানেলের মধ্যে প্রবেশ করো। প্রবেশ করার পরে এবার তোমার ভিডিও সেকশানে চলে এসো। আসার পরে তোমাদের এই যে পপুলার ভিডিও রয়েছে, পপুলারের মধ্যে চলে যাও। যাওয়ার পরে সোজাসুজি একদম এই থ্রি ডটের মধ্যে ক্লিক করো। ক্লিক করার পরে দেখো এই শেয়ারের মধ্যে ক্লিক করে কপি লিঙ্ক করে নাও। কপি লিঙ্ক করে নিলে, কপি লিঙ্ক করে নেওয়ার পরে এবার সোজাসুজি এই নোটপ্যাডে চলে এসো, এসে এই যে এখানটাতে সবার প্রথমে পেস্ট করে দাও। ওকে, এই গেল একটা। তারপরে একটু ফাঁকা কমিয়ে দিই এই। তারপরে আবার কি করবে, তারপরে আবার নেক্সট ভিডিওতে চলে যাও। এই যে নেক্সট ভিডিওতে চলে এলে, আসার পরে শেয়ারের মধ্যে ক্লিক করলে, কপি লিঙ্কের মধ্যে ক্লিক করে দিলে, ক্লিক করে দেওয়ার পরে আবার এটাকেও ঠিক সেম, মানে ওইটা টাইটেলের নিচে এটাকে পেস্ট করে দাও। তারপরে আবার এই যে একটু ফাঁকাটা কমিয়ে দিই, দেখতে পাচ্ছ? এবার তোমাদের কি করতে হবে, এবার তিন নম্বর ভিডিওতে চলে যাও। এখানে থ্রি ডটে ক্লিক করে শেয়ারে ক্লিক করো, শেয়ার কপি লিঙ্ক করে নাও। কপি লিঙ্ক করে নিয়ে এবার এটাকে এখানটাতে পেস্ট করে দাও। মানে তোমাদের মোটামুটি টপ ফাইভ ভিডিও তোমায় কিন্তু নিতেই হবে, ঠিক আছে? টপ ফাইভ ভিডিও অ্যালগোরিথামকে হ্যাক করার জন্য। ওকে, এই তারপরে আবারও চলে যাও পপুলারের মধ্যে, এই চার নম্বর ভিডিওটা নিয়ে নিচ্ছি, শেয়ারে ক্লিক করলাম, কপি লিঙ্ক করে নিলাম, নিয়ে আমি এবার এখানে এটাকে পেস্ট করে দেব, ঠিক আছে? এই পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এই পাঁচ নম্বরটা একটু ফাঁকাটা কমিয়ে দিই, এই এবার এখানটাতে এসে এই, ঠিক আছে। এবার তারপরে কি করবে, এবার ওই পাঁচ নম্বর ভিডিওটাকে নিয়ে নেবে, এই নিয়ে নিলাম, থ্রি ডটে ক্লিক করে শেয়ারে ক্লিক করে কপি লিঙ্ক করে নিলাম, নিয়ে এবার এটাকে পেস্ট করে দিলাম, ঠিক আছে। এই পেস্ট করে দিয়েছো, কিন্তু এখন কেমন দেখতে লাগছে, তাই না? তো এবার কী করবে, প্রত্যেকটা টাইটেলের শুরুতে একটা কাজ করতে হবে, তোমাকে একটা ইমোজি বসিয়ে দাও। ওকে, এই যে ধরো একটা ইমোজি দিয়ে দিলে, ইমোজি না দিয়ে তোমরা যদি এরকম রেড কালার দিয়ে দাও তাহলে ভালো বোঝা যায়, ঠিক আছে। এরকম প্রত্যেকটাতে এইরকম একটা একটা করে রেড সিম্বল বসিয়ে দাও, তাহলে দেখতে ভালো লাগবে। এই বসিয়ে দিলে।
তারপরে এই বসিয়ে দিলে, এবার এটাকে সেভ করে দাও। ওকে, তো এবার তোমাদেরকে কি করতে হবে, এবার তোমাদেরকে প্রতিদিন তোমরা যখন ভিডিও আপলোড করবে, সেই ভিডিও আপলোড করার সময় তোমাদেরকে একটা কাজ করতে হবে। সেই কাজটা কি? সেই কাজটা হচ্ছে, আমি তোমাদেরকে এবার ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, বুঝবার চেষ্টা করো। এবার তোমরা ওয়াইটি স্টুডিওতে চলে যাও। যাওয়ার পরে এই যে যেমন আমার চ্যানেলের মধ্যে মোস্ট ভিউড যে ভিডিওগুলো রয়েছে, এইসব মোস্ট ভিউড মানে সবথেকে বেশি ভিউজ রয়েছে, তো তোমাকে চেষ্টা করতে হবে তোমার চ্যানেলের মধ্যে সবথেকে বেশি ভিউজের যে ভিডিওগুলো রয়েছে সেই ধরনের ভিডিও তৈরি করা বেশি বেশি করে, মানে সেই টাইটেলের উপরে সেই কিওয়ার্ডের উপরে তোমায় কিন্তু কাজ করতে হবে, বুঝতে পেরেছো? তো সেই রকম কন্টেন্ট তোমায় বানাতে হবে। তার কারণ কি, অডিয়েন্স কিন্তু এইগুলোই চায়, অডিয়েন্সের এইগুলোই কিন্তু পছন্দ, বুঝতে পারলে? অডিয়েন্স এই ধরনের ভিডিও তোমার চ্যানেলে দেখতে চায়। তুমি এখন যদি এই ধরনের ভিডিও তোমার ভাইরাল হয়ে গেছে, এগুলো তুমি আর তৈরিই করছো না টোটালি, তুমি অন্য অন্য ভিডিও নিয়ে তুমি ব্যস্ত রয়েছো, অন্য ধরনের টপিক নিয়ে তুমি ব্যস্ত রয়েছো, তাহলে কি অডিয়েন্স তোমার ভিডিও দেখবে? দেখবে না। তোমার অডিয়েন্স একটা সময় কিন্তু আর থাকবেই না। যেমন এই ভুলটা কিন্তু আমি করেছিলাম আজ থেকে অনেক বছর আগে, মানে দু হাজার আঠেরোতে আমি এই ভুলটা কিন্তু করেছিলাম। সেই জন্য সেই চ্যানেলটাকে আমাকে বাদ দিয়ে দিতে হয়েছে, মানে আমার জীবনের ফার্স্ট চ্যানেল যেটা শখের চ্যানেল ছিল সেটাকে বাদ দিয়ে ফেলেছি একদম সম্পূর্ণ। তো তোমাদের কী করতে হবে, তোমাদের সবসময় বুঝে নিতে হবে যে তোমাদের অডিয়েন্স কী ধরনের ভিডিও দেখতে চাইছে, বুঝতে পেরেছো? তো সেই কারণে তোমরা কি করবে, সেই কারণে তোমাদের একটা কাজ হচ্ছে এই যে অ্যানালাইটিক্সে আসা, অ্যানালাইটিক্সে তোমাদেরকে চলে আসতে হবে সোজাসুজি এই যে টপ কন্টেন্ট, এই টপ কন্টেন্টের মধ্যে আসতে হবে। আসার পরে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখবে এখানে দশখানা কন্টেন্ট তোমরা দেখতে পাবে। এই দশখানা কন্টেন্টের মধ্যে তোমায় কিন্তু দেখে নিতে হবে যে এই কন্টেন্টগুলো তুমি যে বানিয়েছো এই কন্টেন্টগুলোর মধ্যে বেশি ভিউজ কেন এসছে, বুঝতে হবে তোমাদেরকে ভিউজ কেন এসছে। এই কারণ হচ্ছে যে এই সমস্ত ভিডিওগুলোর ডিম্যান্ড রয়েছে। তো তোমাকে এই ধরনের কন্টেন্ট আবারও তৈরি করতে হবে। যদি তুমি আবারও তৈরি করতে পারো এই ধরনের কন্টেন্ট, তাহলে তুমি কিন্তু বেশি ভিউজ পাবে, একদম গ্যারান্টি, ঠিক আছে? তো বেশি ভিউজ যে পাবে গ্যারান্টি, কিন্তু ভিডিওটাও তো ভালো হতে হবে, ভিডিওটার মধ্যে দম থাকতে হবে, দম না থাকলে তো সেই ভিডিও কোনোদিন চলবে না। তো তোমাদেরকে এটা ভালোভাবে বুঝতে হবে, একদম দেখে শুনে নিয়ে তারপর তোমায় কিন্তু সেই ভিডিওটাকে শ্যুট করে, আর এই যে টাইটেলটা, এই সেম টাইটেল তোমরা তোমাদের ভিডিওতে দিয়ে দেবে, সেম টাইটেল দিয়ে দিলে, তো দিয়ে দেওয়ার পরে তোমাদের কি করতে হবে আমি সেটা এবার ভালোভাবে দেখাচ্ছি, এবার পরিষ্কার দেখাও, যেটা কেউ তোমাদেরকে আজ পর্যন্ত বাংলায় কোনো ক্রিয়েটার দেখায়নি, সেটা তোমাদের করতে হবে। এবার দেখো কন্টেন্ট সেকশানে চলে যাও, তোমাদের ভিডিও কিন্তু চলে আসে কোথায়, তোমাদের ভিডিও ধরো এখানটায় চলে আসে, ঠিক আছে? আমি এখন ভিডিও আপলোড দিয়ে দেখাচ্ছি না, কারণ আমার ভিডিও এখন তৈরি হয়নি, ঠিক আছে? তো তোমরা কি করবে, তোমরা তোমাদের সেই ভিডিওটা যেটা আপলোডে দিয়েছো, এবার ওয়াইটি স্টুডিওতে চলে এসছো, ধরুন আমি ওয়াইটি স্টুডিওতে চলে এলাম, আসার পরে এটাকে ওপেন করবে, ঠিক আছে? এরকম ওপেন করার পরে তোমরা কি করবে, পেন্সিল আইকনে ক্লিক করে তোমরা ডেসক্রিপশানে চলে যাবে। এই ডেসক্রিপশান চলে গেলে, চলে যাওয়ার পরে এবার শুরুর দিকেই তোমরা কি করবে, একটু স্পেস দিয়ে এবার তোমরা সোজাসুজি চলে যাবে কোথায়, সোজাসুজি চলে যাবে তুমি তোমার নোটপ্যাডে। নোটপ্যাডে যাওয়ার পরে এই যে তুমি যেগুলো করেছো এগুলোকে সম্পূর্ণ কপি করে নেবে। ওকে, তো আমি কপি করে নিচ্ছি, কপি করে নিলাম। তো কপি করে নিয়ে এবার তোমায় কী করতে হবে, তোমাদের ওয়াইটি স্টুডিওতে এসে এখানটাতে সম্পূর্ণ পেস্ট করে দিতে হবে। দেখো তুমি এই পেস্ট করে দিলে, ঠিক আছে। তো এই সমস্ত ভিডিও থেকেও কিন্তু তোমার ভিডিওতে Views আসবে। এই এই জায়গায় তুমি দিয়েছো, লিঙ্ক দিয়েছো, যে কেউ লিঙ্কে একবার ক্লিক করবে তোমার ভিডিওতে চলে যাবে। ভিডিওতে গেলে কিন্তু ওই সমস্ত ভিডিওগুলো কিন্তু আরও বেশি Views আসবে, ঠিক আছে। এই যে পাঁচটা ভিডিও এখানে দিলে সব থেকে বেশি Views, তো এগুলোর Views কিন্তু থামবে না, চলতেই থাকবে, চলতেই থাকবে। আর ইউটিউব কিন্তু এটাই দেখে যে তোমার লাইফ টাইম ভিডিও চলছে কি চলছে না। যদি তোমার লাইফ টাইম ভিডিও না চলে তাহলে কিন্তু তোমার চ্যানেলটা ডেড, কারণ তুমি একটা ভিডিও অডিয়েন্সের পছন্দসই তৈরি করতে পারোনি। সেই কারণে তোমায় কিন্তু এইরকম ভিডিও তৈরি করতে হবে। এবং এই যে ভিডিও এখানে দিয়েছো তো কী হয়েছে, তুমি এই ধরনের কন্টেন্ট তোমাকে আবার তৈরি করতে হবে, এই ধরনের কন্টেন্ট আবারও তুমি রিপিট করবে, কোনো সমস্যা নেই, সেম টাইটেল ইউজ করবে, কোনো প্রবলেম নেই। দেখেছো, এরকম করে দিয়ে এবার তুমি এটাকে সেভ করে দেবে। আমি যেমন এই সেভ করে দিলাম, তারপরে আমি কি করব, তুমি এটাই করবে। এই যে তোমরা সরাসরি একদম পুরো চলে যাবে ভিডিওগুলোর মধ্যে, ভিডিওগুলোর মধ্যে গিয়ে এই যে পেন্সিলের মধ্যে ক্লিক করবে, তোমার পুরোনো ভিডিও, প্রিভিয়াস যত ভিডিও রয়েছে তুমি যদি পারো তো সমস্ত ভিডিওতে তুমি এই কাজটা করতে পারো। দেখো এখানটায় কত কিওয়ার্ড রয়েছে, এটাতে ধরবে কি ধরবে না আমি জানি না, তো আমি চেষ্টা করে দেখি। সরি, এটা মানে ধরবে না হয়তো, আমার অনেক কিওয়ার্ড দেওয়া রয়েছে, তো তোমার তো কিওয়ার্ড দেওয়া থাকে না, ঠিক আছে। তো তারপর তোমরা কি করবে, এরকম তোমরা চলে আসবে, এসে এই যে দেখো আমি এই ভিডিওটার মধ্যে দিয়ে দিচ্ছি, পেন্সিলের মধ্যে ক্লিক করবে, ক্লিক করার পরে ডেসক্রিপশানে চলে আসবে, ডেসক্রিপশানে এসে এই যে এই পেস্ট করে দেবে, পেস্ট করে দিয়ে তারপরে কি করবে, ব্যাক করে গিয়ে সেভ করে দেবে। দেখতে পাচ্ছ? তো এইরকমভাবে তোমরা যেই ভিডিওটা আপলোড করছো সেই ভিডিওটার সঙ্গে করবে, সঙ্গে তুমি যে আগে ভিডিও আপলোড করেছো সেই ভিডিওর সঙ্গেও এই কাজটা করবে। দেখবে তোমাদের ভিডিওর মধ্যে কিন্তু একটা স্টেবল Views আসবে, কারণ এই পুরোনো ভিডিও যদি চলে, পুরোনো ভিডিও যদি ক্লিক পড়ে, তো তোমার নতুন ভিডিওতেও কিন্তু ক্লিক পড়বে, বুঝতে পারছো? তো এইভাবে তোমরা যদি দিনের পর দিন কাজ করতে পারো তাহলে তোমাদের ভিডিওতে ভিউসের প্রবলেম হবে না। তো ফাইনালি তোমরা সবটা বুঝতে পারলে। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে কিন্তু নেক্সট একটা ধামাকেদার পাওয়ারফুল ভিডিওর সাথে।